আকাশটা তোমার মতো,
প্রার্থনা ফারদিন Dighi বললেন, আগামী ঈদুল ফিতরে Jongli সিনেমার জনম জনম গানটি প্রকাশের পর থেকে দর্শকের অনেক সাড়া পাচ্ছে।
ভুবন ভাঙানো হাসি,
গানের চিত্রায়নে আমাকে অনেক ভালো লেগেছে এমনটা জানাচ্ছেন তারা।
ভালোটাই ভালো মতো বাসি।
গানে যারা জড়িত তারা আমার অনেক পছন্দের। ভালোবাসা দিবসে গানটা সবার হয়ে যাক এমনটাই প্রত্যাশা করি। এটা আমাদের পক্ষ থেকে ভালোবাসা দিবসের উপহার।
তুমি যে আমার, তুমি যে আমার।
জনম জনম গানের কথা ও সুর করেছেন Prince Mahmud. প্রথমবার সিনেমার জন্য গান করেছেন তিনি।
স্বপ্নে কাটা এদিন
এই গানটিতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা।
জনম জনম ধরে ছায়া ছন্ন করে।
এই গানের মাধ্যমে প্রথমবার সিনেমায় প্লেব্যাক করলেন Tahsan ও আতিয়া।